ঘন জঙ্গলের মাঝে থাকত এক দুষ্টু শেয়াল। সে সবসময় অন্য পশুদের বোকা বানিয়ে নিজের লাভ করতে চাইত। একদিন সে দেখল এক নিরীহ ছাগল শান্তভাবে ঘাস খাচ্ছে। শেয়ালের মাথায় সঙ্গে সঙ্গে এক নতুন চালাকি খেলা করে গেল।
আহ, আজ তো খুব ক্ষুধা লেগেছে। ওই ছাগলটা বেশ মজার খাবার হবে।
হ্যালো শ্যালদা, এখানে কেন ঘুরছেন?
ছাগল ভাই, তোমাকে সাবধান করতে এসেছি। এদিকে একটা বড় বাঘ ঘুরছে, তুমি বিপদে আছো।
ও ও, সত্যি নাকি?
অবশ্যই সত্যি। চলো, আমি তোমাকে নিরাপদ জায়গায় নিয়ে যাই।
ছাগল একটু সন্দেহ করল, কিন্তু শেয়ালের কথাবার্তা দেখে ভান করে রাজি হল।
ওই গর্তটার ভেতর ঢুকে পড়ো, সেখানে কেউ তোমাকে পাবে না।
গর্তটা ঠিক আছে তো? আগে তুমি নেমে দেখে আসো না।
ছাগলটা একদম বোকা। ঠিক আছে, নামি। পরে এটা কি নামি, পরে এটা কি খাবো। ঠিক আছে।
শিয়াল মনে মনে ভাবল,
শেয়াল অতি আত্মবিশ্বাসে গর্তে নেমে গেল। সে ভাবল, এবার ছাগলকে সে সহজেই ধরবে।
ওফ, গর্তটা একটু গভীর, কিন্তু নিরাপদ।
আসলে তোমারই একটু সাবধান হওয়া দরকার ছিল। বিদায়, অতি চালাক দা।
শিয়াল গর্তের ভিতর থেকে বলল,
আরে আরে, আমাকে তো বোকা বানালে, আমাকে বের করো।
ছাগল হাসতে হাসতে চলে গেল, আর শেয়াল গর্তে আটকে পড়ে বুঝল, অতি চালাকের গলায় দড়ি। যে বেশি চালাকি করে, শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি হয়।